বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান দল কি IFA shield খেলবে না? মোহনবাগান দলের 4 প্লেয়ার যাদের ভিসা সমস্যা হচ্ছিল তাদের ভিসা সমস্যার কি হলো সেটাও ভালো আপডেট দেবো। ইস্টবেঙ্গল সিএফএল চ্যাম্পিয়ন হয়েছে সেটা নিয়ে বলার আছে। মোহনবাগান দল সুপার কাপ নিয়ে আবার কি নতুন চাহিদা লিখে চিঠি পাঠালো, তার পাশাপাশি কিন্তু ফুটবল নিয়ে আরও কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে বলি, মোহনবাগান ফ্যান্সদের জন্য, মোহনবাগান দলের জন্য দারুণ সুখবর। মোহনবাগান যে 4 বিদেশি যারা অস্ট্রেলিয়ান প্লেয়ার, তারা যে ভিসার সমস্যা হচ্ছিল ইরানে যাওয়ার জন্য সেফানিসির বিরুদ্ধে খেলবে বলে, সেই সমস্যার কিন্তু সমাধান হয়ে গেছে। সেফানেসির পিআর ম্যানেজার তিনি নাকি ইরানের এক সংবাদপত্র মাধ্যমকে জানিয়েছে যে মোহনবাগান দলের সমস্ত প্লেয়ারকে ভিসা দেবে, ভিসার কোনো সমস্যা হবে না মোহনবাগান প্লেয়ারের, মোহনবাগানের সমস্ত প্লেয়াররাই ভিসা পেয়ে যাবে। অর্থাৎ এই কথা থেকে একটা জিনিস তো পরিষ্কার হচ্ছে, মোহনবাগান দলের যে 4 বিদেশি, মানে 4 Australian player, Tom Aldred, Jason Cummings, Dimitri Petratos, Jamie Maclaren, এই চারজনের যে ভিসার প্রবলেম হচ্ছিল, এই আপডেটটার পর থেকে কিন্তু এইটা পরিষ্কার হয়ে গেছে যে মোহনবাগানের সমস্ত প্লেয়ার মানে ইনক্লুডিং 4টে এই অস্ট্রেলিয়ান বিদেশি প্লেয়াররাও কিন্তু ভিসা পেয়ে যাবে। অর্থাৎ মোহনবাগান যে 27 তারিখ ইরানে যাওয়ার চিন্তাভাবনা করছে, সেই ম্যাচে কিন্তু মোহনবাগানের সমস্ত প্লেয়ারই একসঙ্গে যেতে পারবে ইরানের উদ্দেশ্যে। তো মোহনবাগান ফ্যান্সদের জন্য ভালো আপডেট, আশা করি এই আপডেটটা কিন্তু সবাইকে শেয়ার করে জানাবেন। তাহলে বন্ধুরা, এইবারে বলি, ইস্টবেঙ্গল দলের জন্য প্রাউড লাগছে যে ইস্টবেঙ্গল তারা সিএফএল চ্যাম্পিয়ন হয়ে গেছে। তো সবার প্রথমে আমি ইস্টবেঙ্গল সমর্থকদেরকে বলছি সরি, কারণ আমি এই আপডেটটা প্রায় দুদিন হয়ে গেছে তারপরে ভিডিও ছাড়ছি, কারণ ইন্ডিয়া ভারত এই মুহূর্তে এশিয়া কাপ খেলছে, তাই ভিডিও বানাবো ভেবেছিলাম কিন্তু বানানো হয়নি। তো যাই হোক, ইস্টবেঙ্গল যে সিএফএল জিতেছে সেই নিয়ে কিন্তু ভীষণ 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 হ্যাপি। ইস্টবেঙ্গল তারা এই সিএফএলটা ডিজার্ভিং ছিল এবং ইস্টবেঙ্গল যে সিএফএল জিতেছে দারুণ, কেউ ধারে কাছে আসতে পারেনি। এবং ইস্টবেঙ্গল দল প্রচণ্ড খেটেছে, প্রচণ্ড পরিশ্রম করেছে, এই গরমের মধ্যে 90 মিনিট লড়েছে এবং তার ফল কিন্তু পেয়েছে ইস্টবেঙ্গল দল, তারা কিন্তু সিএফএল জিতেছে। এবং লাস্ট সিজনেও সিএফএল আমরা সবাই জানি যে কোর্ট ডিসাইড করে দিয়েছে যে ইস্টবেঙ্গলই হয়েছে, অর্থাৎ ব্যাক টু ব্যাক দুদিনের মধ্যে কিন্তু দুবার সিএফএল চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ পেল ইস্টবেঙ্গল দল। তারা সত্যি সিএফএল জিতে দেখিয়ে দিয়েছে যে কলকাতা ফুটবল লিগে এই মুহূর্তে তারা কিন্তু বেস্ট ক্লাব। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলবো, IFA shield খেলবে না মোহনবাগান? আমি খুবই হতাশ হয়ে যাব মোহনবাগান ম্যানেজমেন্টের উপরে যদি মোহনবাগান IFA শিল্ডে এইবারে পার্টিসিপেট না করে।
যতদূর জানা যাচ্ছে মোহনবাগান ক্লাবের তরফ থেকে যে টাইট শিডিউল থাকার জন্য কিন্তু মোহনবাগান অক্টোবর মাসে IFA shield নাও পার্টিসিপেট করতে পারে। তো এটা সত্যিই খুবই দুঃখের বিষয়। মোহনবাগান যাদের হিস্ট্রিতে সবথেকে বড়, তারা যে সবথেকে বড় সম্মান যেটা অর্জন করেছিল 1911 সালে পরাধীন ভারতে ব্রিটিশ ক্লাবদেরকে হারিয়েছিল IFA শিল্ডের মতো এত বড় প্রতিযোগিতায়, সেই IFA শিল্ডে যদি মোহনবাগান না পার্টিসিপেট করে, এত ঐতিহ্যশালী ট্রফিতে যদি মোহনবাগান পার্টিসিপেট না করে, এটা সত্যিই খুবই খারাপ লাগবে। শুধু মোহনবাগান ফ্যান্সদের নয়, তার পাশাপাশি কিন্তু পুরো কলকাতা ফুটবল ফ্যান্সদেরই। জানি মোহনবাগানের শিডিউল বিজি, কিন্তু একটা ম্যাচ খেলবে, তারপরে আবার 15 দিন পর একটা ম্যাচ খেলবে, এরকম করে কি হবে? প্লেয়ারদের কি সবসময় ফ্রি ঘোরানোর জন্যই মোহনবাগান সই করেছে প্লেয়ারদেরকে? শুধু ইন্ডিয়াতে নয়, আমরা বিশ্বের সমস্ত দেশেই দেখি যে একটা ক্লাব সবসময় বিজি শিডিউলেই খেলে। এমনকি অনেকবার দেখেছি যে ইংলিশ প্রিমিয়ার লিগ খেলছে, তারপরে আপনার একদিন পরে FA কাপও খেলতে হচ্ছে সেই ক্লাবকে। তো এরকমও হয়। তো মোহনবাগান ম্যানেজমেন্ট সত্যি আমি খুবই হতাশ যে IFA শিল্ডে পার্টিসিপেট যদি না করে, এটা সত্যি খুবই খারাপ লাগবে। এবং আমি চাই যে মোহনবাগান ফ্যান্সরা অবশ্যই প্রোটেস্ট করুন যাতে মোহনবাগান IFA শিল্ডে পার্টিসিপেট করে। নিজেদের সিনিয়র জুনিয়র টিম খেলাক তাও মানবো, কারণ CFL এর পরে তো জুনিয়র প্লেয়াররা এমনি বসে থাকবে। 6টা সিনিয়র প্লেয়ার নিক, 5টা জুনিয়র প্লেয়ার নিক, এরকম করে উঠিয়ে বসিয়েও তো খেলা যায়। IFA শিল্ডে পার্টিসিপেট করলে আমি মনে করি মোহনবাগানের ডেভেলপমেন্ট প্লেয়াররাও অনেক বেশি সুযোগ পাবে, ভারতীয় প্লেয়াররাও সুযোগ পাবে। আমি চাই আপনারা অবশ্যই প্রোটেস্ট করুন যাতে মোহনবাগান দল IFA shield থেকে নিজের নাম প্রত্যাহার না করে নেয়, যাতে IFA shield খেলে, এটাই চাই। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সুপার কাপ নিয়ে আবার নতুন চিঠি লিখলো মোহনবাগান ম্যানেজমেন্ট AIFF কে। আমরা সবাই জানি সুপার কাপে 6টা বিদেশি অ্যালাউ করে। মোহনবাগান ম্যানেজমেন্ট এবার নতুন চিঠি লিখেছে যে সুপার কাপে যাতে প্রত্যেক কটা দল এবং AIFF এই নিয়মটা বানায় যাতে 4টে বিদেশি যাতে কোনো দল ফাইল না করতে পারে। এই নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট AIFF কে চিঠি লিখেছে। তো আমি বলবো অবশ্যই এই চিঠিটা লিখেছে, খারাপ লেখেনি, কিন্তু অবশ্যই AIFF তাকে তো এই সমস্ত জিনিস চিন্তা ভাবনা করতে হবে। কারণ যদি ISL এর প্রি সিজন টুর্নামেন্ট হয় সুপার কাপটা, তাহলে অবশ্যই ISL এ যেহেতু 4টে বিদেশি অ্যালাউ, তাই সুপার কাপেও 4টে বিদেশি অ্যালাউ করা উচিত। কিন্তু এটা AIFF কে ভাবতে হবে, তাহলে AIFF বসে আছে কিসের জন্য? তো যাই হোক, সুপার কাপের আপনাদেরকে কিন্তু পুরো আপডেটটা দিই। সুপার কাপ 25শে অক্টোবর 2025 থেকে শুরু হবে। টোটাল 16টা টিম পার্টিসিপেট করবে। তার মধ্যে কিন্তু ISL থেকে 12টা ক্লাব এবং I league থেকে 4টে ক্লাব পার্টিসিপেট করবে এবং 4টে এবং 16টা ক্লাবকে 4টে গ্রুপে ডিভাইড করা হবে। এবং অবশ্যই মোহনবাগান তাদের যেহেতু অক্টোবর মাসে খেলা আছে, AFCর ম্যাচ আছে, তাই মোহনবাগান ওপেনার খেলবে এবং মোহনবাগান A1 গ্রুপে থাকবে। অর্থাৎ মোহনবাগানের প্রথম ম্যাচ থেকে কিন্তু সুপার কাপের সূচনা হবে, ওপেনিং ম্যাচ কিন্তু মোহনবাগান খেলবে এবং FC Goa তারা কিন্তু B1 গ্রুপে থাকবে।
এবার বাদ বাকি গ্রুপের মধ্যে কিন্তু লটারি হবে যে কে কোন গ্রুপে পড়বে। তবে মোহনবাগান ওপেনিং ম্যাচ খেলবে এবং মোহনবাগান A1 গ্রুপে থাকবে, এটা কনফার্ম। এবং এফসি গোয়া তারা কিন্তু B1 গ্রুপে থাকবে, এটাও কিন্তু কনফার্ম। অর্থাৎ 16টা টিমের মধ্যে যেই 4টে দল নিজের গ্রুপ টপ করবে তারাই কিন্তু সুপার কাপের সেমিফাইনাল খেলার সুযোগ পাবে। অর্থাৎ সুপার কাপে এবার আর কোয়ার্টার ফাইনাল হবে না, ডিরেক্ট 4টে গ্রুপ টপ যারা করবে তারা কিন্তু সেমিফাইনাল খেলবে এবং সেমিফাইনালের মধ্যে যেই দুটো দল জিতবে তারা কিন্তু ফাইনাল খেলবে এবং যে ফাইনাল জিতবে সে কিন্তু এএফসি খেলার মতো এত বড় সম্মান পেতে পারে। অর্থাৎ অবশ্যই কিন্তু তো এটা কিন্তু সুপার কাপ নিয়ে আপডেট। তো আশা করি সমস্ত আপডেট আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।